চলো একটা রিডিং নিয়ে চলে এসেছি, একদম শর্ট রিডিং নিয়ে চলে এসেছি। এখন দেখে নেব যে তোমাদের মনের মানুষ তোমাদেরকে এই মুহূর্তে কতটা মিস করছে। তোমরা যে সিচুয়েশনে থাকো না কেন, এই মুহূর্তে তোমাদের মনের মানুষ তোমাদেরকে কতটা মিস করছে, চলো দেখে নিই। ইউনিভার্স কি দেখাচ্ছে, চলো দেখে নিই। Thank you so much universe, thank you angel, thank you, thank you Parama, thank you, thank you Maheshwar, thank you so much. চলো দেখে নিই যে মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে কতটা মিস করছে এই মুহূর্তে। তোমরা personal reading পেতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। ট্যারোট রিডিং শেখানো চলছে, তোমরা চাইলে ট্যারোট কার্ড রিডিং আমার কাছ থেকে শিখতে পারো, খুবই রিজনেবল প্রাইসে তোমরা কিন্তু শিখে নেবে এবং সার্টিফাইড কোর্স। ওকে, তো চলো আর বেশি মানে আবারও রিডিংয়ে কার্ড শাফেলের দিকে এগিয়ে যাই, ঠিক আছে? আর personal reading এবং ট্যারোট কার্ড রিডিংয়ের জন্যও মানে তোমরা যদি personal reading পেতে চাও বা ট্যারোট কার্ড রিডিং শিখতে চাও তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার তো দিয়েই থাকি, কল মেসেজ, কল করো না, মেসেজের মাধ্যমেই, ঠিক আছে? অবশ্যই মানে যোগাযোগ করে নেবে, মেসেজের মাধ্যমেই তোমরা জানতে পেরে যাবে। কল করো না প্লিজ বন্ধুরা, কল রিসিভ হয় না। Thank you so much universe, thank you. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এবং যেহেতু শর্ট রিডিং নিয়ে আসি তো এগুলো আর জিজ্ঞাসা করা হয় না। আমি জানি আমার বন্ধুরা সবাই ভালো আছে, সুস্থ আছে, ঈশ্বরের কৃপায়, ইউনিভার্সের কৃপায়, অ্যাঞ্জেলের কৃপায় সবাই তোমরা ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকবে এবং অবশ্যই মেডিটেশন করবে, ঠিক আছে? চলো দেখে নিই যে এই মুহূর্তে মনের মানুষ তোমাদেরকে, আমার ভিউয়ার্সদেরকে কতটা মিস করছে। মনের মানুষ এই মুহূর্তে কতটা মিস করছে আমার ভিউয়ার্সদেরকে, মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে কতটা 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 মিস করছে এই মুহূর্তে। Thank you universe, thank you so much, thank you, thank you, thank you, thank you so much universe. মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে কতটা কতটা, অবশ্যই এই কার্ডটা নেব, কোলে এসে পড়েছে, নিচে পড়ে যায়নি। Thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you universe, thank you archangel Michael, thank you archangel Samuel, please connect with me, please, thank you so much, please help me. আরও, ও মাই গড, তিনটে কার্ড পড়ে গেছে, লাস্ট আর একটা কার্ডই নিয়ে নেবো। তিনটে কার্ড পড়ে গেছে, তিনটে কার্ড একসাথে পড়ে গেছে। Thank you so much.
কার্ড শাফল করতে করতে কোলে এসে পড়ে যাচ্ছে কার্ডগুলো। Thank you universe, thank you angel. চলো দেখে নিচ্ছি যে আমার ভিউয়ার্সদেরকে তাদের মনের মানুষ এই মুহূর্তে কতটা কতটা মিস করছে। জাস্ট আর একটাই কার্ড নেব। কতটা মিস করছে, কতটা, বাবা অনেক কটা কার্ড এসে গেছে তো। বাপরে, যেমন প্রশ্ন তেমন উত্তর, যেমন প্রশ্ন তেমন উত্তর। ইউনিভার্স অ্যাঞ্জেলকে এখন থেকে গ্র্যাটিটিউড জানাও। দেখো কোশ্চেন, আমি আজ এখন আমি টপিকটা কি নিয়েছি যে আমার ভিউয়ার্সদেরকে তাদের মনের মানুষ কতটা মিস করছে এই মুহূর্তে। দেখবে, দেখো উনি যেখানেই থাকুক না কেন, তোমাদের সম্পর্ক লং ডিস্টেন্স হতে পারে, ঠিক আছে, ভৌগোলিক দূরত্ব থাকার সম্ভাবনা হতে পারে, হ্যাঁ, উনি যে এবং ওনার জীবনে দুটো কোনো অপশন তো থাকারই সম্ভাবনা, কিন্তু তোমাদেরকে যে মিস করছে, তোমাদেরকে যে নিজের জীবন, এই সরি জগৎ, জীবন বেরিয়ে গেল নিজের। আচ্ছা, যখন আমার এটা মুখ থেকে বেরিয়েছে, যখন আমার এটা মুখ থেকে বেরিয়েছে, তাহলে ডেফিনেটলি উনি সেটাই মনে করেন, উনি সেটাই মনে করেন, কারণ কি কথায় ব্রহ্ম। তো এটা আমার যখন কথাটা মানে মুখ থেকে বেরিয়েছে, মানে ইউনিভার্স আমাকে বলা করাচ্ছে, ডেফিনেটলি উনি তোমাদেরকে জীবন বা অক্সিজেনই বলে মনে করছেন, তোমরাই হচ্ছে ওনার অক্সিজেন বা জীবন, লাইফ। অবশ্যই জগৎ, অবশ্যই জগৎ, মানে তোমাদের সাথেই ওনার পুরোপুরি ইমোশনাল কানেক্টেড, মানে ইমোশনালি উনি তোমাদের সাথে পুরো কানেক্টেড এবং তোমাদের প্রতি ভীষণ মিসিং এনার্জি। উনি যদি কমফোর্ট জোনেও থাকেন, যেখানেই থাকুক না কেন, মানে উনি ওনার নিজের যেখানেই যেখানেই থাকুক না কেন, লং ডিস্টেন্স দেখাচ্ছে, লং ডিস্টেন্সটা হতে পারার সম্ভাবনা রয়েছে, যাই হোক না কেন, যেখানেই থাকুক না কেন, উনি তোমাদেরকে তো খুব মিস করছেন এবং প্ল্যানিং প্লটিং করছেন এবং উনি তোমাদের দিকে ছুটে ধেয়ে আসতে চাইছেন। দেখো, সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে উনি ইম্পালসিভ হয়ে পড়ছেন, উনি মাঝে মাঝে ইম্যাচিওর হয়ে পড়ছেন, উনি মাঝে মাঝে ইম্পালসিভ হয়ে পড়ছেন, উনি অ্যাকশন নিতে চাইছেন, ঠিক আছে। এবং ডেফিনেটলি উনি তোমাদের দিকে ধেয়ে, মানে উনি তোমাদের সমস্ত বাধা বিপত্তি যদি তোমাদের সম্পর্কে রয়েছে, সমস্তকে কাটিয়ে উনি তোমাদের দিকে ছুটে আসতে চাইছেন, অ্যাকশন নিতে চাইছেন। এবং ডেফিনেটলি ওনার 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 কিসের থেকে ওনার ইনটিউশন, ওনাকে বারবার বারবার কি করছে না, তার অন্তর মনকে কোথাও আঘাত করছে। এটা ইউনিভার্সের তরফ থেকেই করা হচ্ছে। ওনার ডেফিনেটলি ক্রাউন চক্র ওপেন, ওনার অ্যাওয়াকেনিংও চলছে এবং উনি বুঝতে পারছেন, উনি কোথাও একটা সিদ্ধান্তে চলে আসছেন যে না, তোমরাই হচ্ছ ওনার, ওই যা প্রথমেই একটা কথা বেরিয়ে গেল, মিসিং এনার্জি বলতে গিয়ে জীবনই বেরিয়ে গেল। ডেফিনেটলি উনি তোমাদেরকে জীবন, নিজের জীবনই বলে মনে করেন। হতে পারে উনি তোমাদেরকে নিজের অক্সিজেন বলে মনে করেন, হতে পারে উনি তোমাদেরকে খুবই মানে প্রবল তো মিসিং এনার্জি তো বটেই, তোমাদেরকে উনি নিজের জগৎ বলেই মনে করেন। তো তোমরা ওনার জীবনে থাকলে ওনার কোথাও যেন উনি প্রতিটা মুহূর্তে হয়তো বাঁচেন, বাঁচার একটা মানে উনি কোথাও যেন মানে সেই কনফিডেন্টটা পান, আত্মবিশ্বাসটা পান। এটা হতেই পারে ভালোবাসার মধ্যে, এটা তো হয়, মানে একটা যে ও মানে আমার সত্যি, যেমন আমরা যেমন জল ছাড়া থাকতে পারি না, জল না খেয়ে গলা কাট হয়ে যায় শুকিয়ে একেবারে, হ্যাঁ সেরকমই আর কি উনি মানে তোমাদেরকে মানে সেই রকমই কিছু একটা মনে করেন, সেই কিছু একটা না সেই রকমই মনে করেন। এবং ডেফিনেটলি ওনার অন্তর মন, ওনার ইনটিউশন এটাই বারবার করে আঘাত দিয়ে বলছে হ্যাঁ যে তোমরা ওনার জীবন, তোমরা ওনার জগৎ, পৃথিবী, বারবার কথাটা বেরোচ্ছে জীবন। এবং ডেফিনেটলি উনি কোথাও একটা সিদ্ধান্তে আসছেন, এই সম্পর্কে উনি ব্যালেন্স করতে চাইছেন। ওনার অন্তর মন ওনাকে বারবার বারবার নক করছে, ওনার ক্রাউন চক্র ওপেন এবং উনি সবটা বুঝতে পারছেন, সবটা দেখতে পাচ্ছেন, সবটা তার কাছে ক্লিয়ার হচ্ছে। এবং কোথাও হয়তো তোমরা বুঝতে পারছো না উনি আবার মানে নিজের হয়তো ইমোশনসটাকে খুব কন্ট্রোল করতে পারেন, তোমরা হয়তো বুঝতে পারছো না। উনি কোথাও ধৈর্য ধরে ওয়েটিং জোনে ওয়েট করছেন, কবে কবে তোমাদের কাছে উনি আসবেন, ঠিক আছে? উনি একটা প্ল্যানিং প্লটিংই করছেন কবে তোমাদের কাছে উনি আসবেন। দেখো কোথাও যেন মন তো ভালো নেই, কোথাও মন দেখো মানে হয়তো মানে ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের ফল দেখার জন্য কোথাও ওয়েট করছেন, তোমাদের দিকে কবে আবার আসবেন, সেই ধৈর্য ধরে একটা বসে থাকা এবং কোথাও সেই ডিভাইন টাইমের জন্য ওয়েট করা, ওয়েটিং জোনে ওয়েট করা। ওনার জীবনে দুটো কোনো হয়তো অপশন থাকারই চান্স দেখতে পাচ্ছি। এবং ডেফিনেটলি ওনার মন তো ভালো নেই, উদাস, পাস্টের হয়তো কিছু ঘটনা বলি নিয়েও উনি খুবই উদাস। হতে পারে তার জীবনে অন্য কোনো অপশন, যে অপশন আছে সেই অপশনের সাথে ইমোশনালি কোনো কানেকশন নেই, একদমই ডিট্যাচ। তাই জন্যই তো হয়তো উনি ওখানে খুবই ইনভেস্ট করেছিলেন, কিন্তু কোথাও যেন উনি সেখানে কোথাও যেন হতাশা, নিরাশা, ডিপ্রেশন, ঠিক আছে? এবং ডেফিনেটলি তাই জন্যই তো তার অন্তর মন তাকে বারবার করে আঘাতপ্রাপ্ত করছে যে তোমরাই হচ্ছ সেই ব্যক্তি, সেই মানুষ যে তোমাদেরকে প্রচুর পরিমাণে মিস করছে, ওয়েটিং জোনে ওয়েট করছে কবে তোমাদের দিকে আসবে, তোমাদেরকে নিজের জগৎ বলে মনে করছে। আর যেটা বেরিয়েছিল সত্যি করে তোমাদের সাথে ইমোশনালি কানেকশন ওনার। এবং এই সম্পর্কে উনি কী করতে চান, যেহেতু নিজেকে হিল তো করছেনই এবং কোথাও যেন এই সম্পর্কটাকে উনি চাইছেন ব্যালেন্স করতে। দ্রুত হচ্ছে না, বাট ধীর ধীর স্থির। মাঝে মাঝে উনি ইম্পালসিভ হয়ে পড়ছেন, ইম্যাচিওর হয়ে পড়ছেন, কখন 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 তাড়াতাড়ি আসবো। আবার কখনো কখনো নিজেকে সংযত করছেন, ইমোশনসটাকে কন্ট্রোল করছেন এবং ব্যালেন্স করার চেষ্টা করছেন। ওকে, এটাই ওনার একটা সিদ্ধান্ত। কিন্তু মিসিং এনার্জি তো রয়েছেই, অবশ্যই মিসিং এনার্জি ডেফিনেটলি রয়েছে। 1 2 3 4, তিনটে কিন্তু পজিটিভ কার্ড, একটা নিউট্রাল জোনে রয়েছে, তো দুটো নিউট্রাল জোনে, তো ডেফিনেটলি উনি তো অবশ্যই একদম তার অন্তর্মান, মানে উনি এটা স্পষ্টত ক্লিয়ার হয়ে গেছেন। ওকে, তো অবশ্যই তোমাদেরকে মিস তো এই মুহূর্তে করছেনই। ওকে, তো এই হচ্ছে এখনকার রিডিং। টাটা।